ব্যাংকে যাচ্ছি বলে বছর তিনেকের ছেলেকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাওয়া গৃহবধূর সন্ধান মিলেছে। দাসপুর থানা এলাকার রাধাকান্তপুরের এক যুবকের সঙ্গে 11ই মার্চ ওই গৃহবধূ চলে গিয়েছিলেন। ওই গৃহবধূ তার পরিবারকে সাফ জানিয়ে দিয়েছেন, তিনি আর ফিরতে চান না স্বামীর কাছে। গৃহবধূর নাম জ্যোতি মাইতি, বছর তিনেকের ছেলের নাম সায়ন মাইতি। বাড়ি দাসপুর থানার জোত গোবর্ধনে। এলাকাবাসী সূত্রে জানা যাচ্ছে, ওই গৃহবধূর স্বামী সৌরভ মাইতি অত্যন্ত সরল সাদা প্রকৃতির। সোনার কাজে তিনি ভিন রাজ্যে থাকেন, বছরে দুবার আসেন। শাশুড়ি দিনের বেলায় একটি নার্সিং হোমে আয়ার কাজ করেন, সারাদিন বাড়ি থাকেন না। সেই সুযোগ কাজে লাগিয়ে জ্যোতি কখন কি বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়েছেন তা বাড়ির লোক বুঝতেও পারেননি। গৃহবধূ টালিভাটা ব্যাংকে আধার কার্ড করতে যাচ্ছি বলে ঘর থেকে চলে যান। এদিকে জ্যোতি রাধাকান্তপুর এলাকার বছর 20-র যুবক রাজু সামন্তের সাথেই থাকবেন বলে জেহাদ ঘোষণা করেছেন। বাচ্চাটি তার মায়ের সঙ্গেই আছে। বাচ্চাটিকে ফিরে পেতে চেয়ে কেঁদে কেঁদে দিন যাপন করছেন বাচ্চাটির ঠাকুমা এবং বাবা। রাধাকান্তপুর এলাকার মানুষ চান ওই গৃহবধূ তার স্বামীর সংসারে ফিরুক। জ্যোতির স্বামী রাস্তায় আসছেন। যেভাবে দিন দিন পরকীয়ার জেরে সংসার ভাঙছে, তাতে করে এই বাচ্চাগুলির ভবিষ্যৎ কি, এ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন অনেকেই। ব্যুরো রিপোর্ট, সংবাদ পাঠে আমি সংহিতা শিরোমণি, Sthaniya Sambad, ঘাটাল।
বাড়ি জোতগোবর্ধন পাঁচবেড়িয়া। আমার মেয়ে নাতিকে সঙ্গে নিয়ে ব্যাংকের কাজে গেছিল। বেলা 4টা বেজে গেছে, তখনও বাড়ি আসেনি। আমরা যখন ফোন করলাম, তার ফোন সুইচ অফ বলছে। মেয়ের বয়স 20 বছর, নাতির বয়স 3.5 বছর। থানায় দ্বারস্থ হয়েছি, আমরা থানায় দ্বারস্থ করেছি। কেউ যদি এদের দুইজনকে, আমার মেয়েকে নাতিকে দেখে থাকো, থানায় বা অথবা এই নাম্বারে যোগাযোগ করবে। মা, তুই যদি কোথাও থাকিস, আমার নাতিকে নিয়ে ফিরে আয়। তোদেরকে ছাড়া বাঁচতে পারবো না, মরেই যাবো।
আমার বৌমা নাতিকে কেউ যদি দেখে থাকো, এই নাম্বারে নয়বা থানায় তোর ছাড়া আমি থাকতে পারছি না রে মা বা।
যোগাযোগ করো।
তুই যদি এই ভিডিও দেখিস মা, ফিরে আয় মা।
তাড়াতাড়ি নাহলে আর বাঁচতে পারবো না আমরা। কি করে থাকবো আর? কোথায় আছে, কিভাবে আছে, তাড়াতাড়ি আয়।
আমার নাত বউকে, আমার বাবুকে যদি কেউ দেখে থাকো, এই নাম্বারে ফোন, এই নাম্বারে তোরা দেখে ফিরে আয় বাবু।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।